ভারতের প্রায় নিরানব্বই পার্সেন্ট সেলুনেই চুলদাড়ি কাটার জন্য ব্লেড প্রতিবারেই চেঞ্জ করা হয়। ধরুন কোনো এক ব্যক্তির রক্তে এক ভয়ঙ্কর রকমের রোগ রয়েছে, আর সেই ব্যক্তি গেল সেলুনে চুলদাড়ি কাটতে, তাহলে কি সেই ব্যক্তির রোগটা অন্য ব্যক্তির শরীরের মধ্যে চলে যেতে পারে? এইচআইভি ভাইরাসের মতো ভয়ঙ্কর রোগ কি একজন মানুষের শরীর থেকে অন্য একজন মানুষের শরীরে এই ব্লেডের মাধ্যমেই স্থানান্তরিত হতে পারে? এর উত্তর হলো না, কারণ এইচআইভি ভাইরাস বাতাসের সংস্পর্শে আসা মাত্রই সে মারা যায়। সেলুনে ব্লেডের মাধ্যমে একটি মাত্র রোগ অন্য মানুষের শরীরে স্থানান্তরিত হতে পারে, সেই রোগটা হলো হেপাটাইটিস বি। হেপাটাইটিস এই ভাইরাসটা বাতাসের সংস্পর্শে তো দূরের কথা, মানুষের শরীরের বাইরেও এটি সাত দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। সে কারণে হেপাটাইটিসের রোগীরা যদি সেলুনে চুলদাড়ি কাটে এবং সেই চুলদাড়ি কাটার ব্লেড অন্য একজন মানুষের চুলদাড়ি কাটার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তাহলে হেপাটাইটিস রোগ অন্য ব্যক্তির শরীরে স্থানান্তরিত হতে পারে। সেলুনে ব্লেড চেঞ্জ করার প্রয়োজনীয়তা হলো নিরানব্বই পার্সেন্ট নয়, এর প্রয়োজনীয়তা হলো সম্পূর্ণ একশো পার্সেন্ট।